নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির জীবনে সার্বিক ঘাত প্রতিঘাতের মধ্যেও এই মুহূর্তে বৃহস্পতির সপ্তমভাবে অবস্থান, মঙ্গলের সক্ষেত্রী অবস্থান আপনার জীবনের সার্বিক বাধা বিপত্তিকে কাটিয়ে দিয়ে জীবনে উন্নতি করতে সর্বদা সাহায্য করছে। তাই আপনারা অবশ্যই এই সময়টাকে কাজে লাগান এবং আপনার বাচ্চার যদি কোনো রকম সমস্যা থাকে সেগুলোকে কিভাবে রেকটিফিকেশন করবেন তা নিয়েও একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনারা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, বৃশ্চিক রাশির মানুষেরা জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত, প্রচুর আপ ডাউন ঘটে। কেন ঘটে? অষ্টম ভাব হওয়ার জন্য এবং মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেওয়া, স্পষ্টবাদিতা একটা ব্যাপার থাকে। আপনাদের জীবনে প্রচুর উত্থান পতন চলে, বিশেষ করে যখন আপনাদের সাড়ে সাতি চলে, যখন রাহু কেতু লগ্ন সপ্তম দিয়ে পাশ করে, এই সমস্ত অবস্থায় আপনাদের জীবনে অনেক সমস্যা জেনারেলভাবে ক্রিয়েট করে। বৃশ্চিকের রাশির জীবনে কখনো কোনো দিন কোনো দিন সরলরেখায় চলে না, জীবন সবসময় আপ ডাউন করে। এমন কিছু নেগেটিভিটি তাদের মধ্যে থাকে বাচ্চাদের, যার জন্য তাদের জীবন কিন্তু অনেকটা সমস্যাগ্রস্ত হয়ে যায়। বৃশ্চিক রাশির মানুষেরা যাকে করে মন থেকে করে, যাকে ভালোবাসে মন থেকে ভালোবাসে, মানুষের জন্য করে এবং তাদের বন্ধু বান্ধবের সংখ্যাও, প্রকৃত বন্ধু বান্ধবের সংখ্যা অনেক কম থাকে। কিন্তু মানুষের জন্য এত কিছু করলেও যে মানুষটাকে ভালোবাসলো বা যে মানুষটার জন্য অনেক কিছু করলো, সেই মানুষ ম্যাক্সিমাম সময় কিন্তু বোঝে না। বৃশ্চিক রাশির জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত এই কারণে তৈরি হয়। আপনারা অত্যন্ত ইমোশনাল হন, অত্যন্ত সেন্টিমেন্টাল হন, অত্যন্ত রেগে গেলে দুমদাম বলে ফেলেন, এই ধরনের একটা ব্যাপার থাকে। অনেক মানুষ আপনাদের ভুল বোঝে, আপনার যে একটা ভালো মন নিয়ে আপনি সবকিছু করেন সেই ব্যাপারটা অনেকে বুঝতে পারে না। আপনি মন থেকে কিন্তু অনেক ভালো, কিন্তু মাঝে মাঝে অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেওয়া, অত্যন্ত দৃঢ়চেতা মেন্টালিটির জন্য সমাজের কাছে আপনি অনেক সময় একটা হেয় প্রতিপন্ন হওয়া, মানুষের কাছে ছোট হয়ে যাওয়ার একটা মতো ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। কিছুটা সৌজন্যতার অভাব আপনাদের দেখতে পাওয়া যায়। মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য আপনাদের মধ্যে একটু গেট আপ বা রিপ্রেজেন্টেশন ক্ষমতা কিছুটা অনেক সময় খারাপ হয়ে যায়, এটাও কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায়। আপনারা খুব স্ট্রেট কাট কথা বলে দেন। তো এই জায়গাগুলো আপনার বাচ্চাদের শারীরিকভাবে প্রতিকার করা উচিত। অনেক অনেক বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় শনি রবি যোগ, মানে বীজ যোগ, বা শনি মঙ্গল যোগ, অর্থাৎ এক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার প্রবণতা, বা মঙ্গল রাহু যোগ বা রবি রাহু যোগ, বিভিন্ন নেগেটিভ নেগেটিভ যোগ আপনাদের থাকে। তার জন্য আপনাদের জীবনে এই চারটে যোগের মধ্যে কোনো একটা যোগ আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি। তো এই যোগগুলোকে আপনাদের অবশ্যই সঠিকভাবে প্রতিকার করতে হবে। শনি মঙ্গল যোগ, শনি রবি যোগ, রবি রাহু যোগ, বা দেখা গেল হচ্ছে রাহুচন্দ্র যোগ, বিভিন্ন ধরনের যোগ কিন্তু আপনাদের ক্রিয়েট করে, যার জন্য জীবনে অনেকটা সমস্যা বেড়ে যায়। তো এই জায়গাগুলোকে সঠিকভাবে প্রতিকার করতে হবে। এত কিছুর মধ্যে আমি বলবো যে আপনাদের সপ্তমভাবে বৃহস্পতিদেব পাশ করার জন্য আপনাদের ব্যবসা, আপনাদের কর্ম, আপনাদের জীবনে নতুন কোনো অর্থ লাভ, আপনাদের জীবনে প্রেম ভালোবাসা, বিবাহ, নতুন কোনো চাকরির পাওয়ার ক্ষেত্রে বা ইন্টারভিউয়ে সেখানে কিন্তু আপনার সাকসেস পাওয়ার ক্ষেত্রে নতুন কোনো কর্মপ্রাপ্তি, নতুন কোনো মানুষের সঙ্গে পরিচয় এবং আপনার ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি, অর্থের একটা লাভ, মন মানসিকতার মধ্যে একটা স্ট্রংলি মেন্টালিটি, অনেক মানুষের সঙ্গে একটা সার্বিক কানেকশন বা কমিউনিকেশন বৃদ্ধি পাওয়া এবং আপনার পরাক্রমতার দ্বারা আপনার জীবনের অনেক কাজে সফলতা কিন্তু লাভ করবেন। বৃহস্পতি যেহেতু আপনার সপ্তম ভাব দিয়ে পাশ করে যাচ্ছে, সপ্তম ভাব দিয়ে বৃহস্পতি পাশ করার জন্য কেন্দ্রস্থান দিয়ে বৃহস্পতির মধ্যে একটা গ্রহ পাশ করার মানে আপনার জীবনের সার্বিক পরিবর্তন করবে, আপনার জীবনে সর্বাত্মক উন্নতি করবে। আপনার রিলেশন থেকে শুরু করে অর্থ, কর্ম, আপনার গৃহস্থ লাইফ, আপনার যে ডোমেস্টিক লাইফ রয়েছে, আপনার যে পাবলিক ডিলিংস রয়েছে এবং সেই সঙ্গে অর্থ লাভ, অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনার জীবনে সর্বাত্মক শুভ প্রভাব কিন্তু বৃহস্পতিদেব দেওয়ার চেষ্টা করছে। এবং সেই সঙ্গে মঙ্গল দীর্ঘদিন ধরে শনিযুক্ত রাহুযুক্ত ছিল, তার জন্য মঙ্গল যেই শুভ প্রভাব দিতে পারছিল না, সেই মঙ্গল ষষ্ঠভাবে অবস্থান করে আপনার যে কোনো রকম কম্পিটিটিভ জায়গায় আপনাকে সফলতা প্রদান করবে। আপনার জীবনের সার্বিক প্রতিবন্ধকতাকে ভেঙে দিয়ে আপনার জীবনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, আপনার জীবনের সার্বিক বাধা বিপত্তিকে ভেঙে দেবে, আপনার মধ্যে একটা লড়াকু মেন্টালিটি তৈরি করবে। এবং আপনার সেই সঙ্গে মঙ্গল যেহেতু আপনার এখানে ষষ্ঠভাবে অবস্থান করছে, এখানে নবমভাবে দৃষ্টি যাচ্ছে, মানে আপনার ভাগ্যকে উন্নতি করবে, আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকামের দিক থেকে হেল্প করবে এবং লগ্ন বা রাশির উপর প্রভাবিত করার জন্য আপনার মন মানসিকতার মধ্যে একটা স্ট্রংলি মেন্টালিটি তৈরি করবে এখানে মঙ্গলের অবস্থান। মঙ্গল 12ই জুলাই পর্যন্ত কিন্তু এখানে অবস্থান করছে সক্ষেত্রী হয়ে, তারপর বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে, সেটা আরও স্ট্রংলি হয়ে যাবে বৃহস্পতি মঙ্গল যোগ, যেখানে আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি পঞ্চমপতির সঙ্গে লগ্নপতির কানেকশন, অর্থ লাভ, ব্যবসার দিক থেকে উন্নতি, প্রেম ভালোবাসা, রোমান্টিকতা, আপনার যে অনেক মানুষের সঙ্গে কানেকশন, কমিউনিকেশন জায়গাটা কিন্তু স্ট্রং করবে। শুধুমাত্র পঞ্চমভাবে রাহু থাকার জন্য আপনার মাইন্ড কিছুটা ফিকেল হবে। যাদের বৃশ্চিক লগ্ন বা রাশি, লগ্ন হলে বেশি ম্যাচ করবে, রাশি হলে অনেকটাই ম্যাচ করবে, তো তাদের ক্ষেত্রে মাইন্ড কিছুটা ফিকেল হয়ে যাবে, পেট সংক্রান্ত কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে বা আপনাদের মধ্যে প্রেমের মধ্যে কিছুটা বাধা বিপত্তি তৈরি করতে পারে বা পড়াশোনা করতে ইচ্ছা করবে না, পড়াশোনার মধ্যে একটা ফিকেল মেন্টালিটি তৈরি করবে, মাইন্ডের মধ্যে একটা উড়ু উড়ু ভাব তৈরি হবে। সো সেই ক্ষেত্রে যেহেতু এক্ষেত্রে অষ্টমভাবে বা চতুর্থভাবে আমরা জানি শনি হলে সেখানে একটা ঢাইয়ার প্রভাব যেমন আসে, তেমন কিন্তু এখানে আমাদের ফোর্থ হাউসে শনি থাকার জন্য ঢাইয়ার একটা প্রভাব থাকছে এবং পঞ্চমভাবে রাহু থাকার জন্য মনকে কিছুটা ফিকেল করে দেবে, অর্থাৎ আপনার মধ্যে একটা উড়ু উড়ু ভাব তৈরি করবে, পড়ার প্রতি একটা ইচ্ছা অনেকটা কমে যাবে। যারা স্টুডেন্ট রয়েছেন মনোসংযোগে সহকারে কিন্তু পড়তে হবে, কেননা 2025-এর 18ই মে পর্যন্ত পঞ্চমভাবে রাহু থাকার জন্য মাইন্ড খুব কিন্তু ফিকেল হয়ে যাবে। তাই যারা পড়াশোনা করছেন মন দিয়ে পড়াশোনা করবেন। প্রেমের ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি তৈরি করবে এবং সার্বিকভাবে এখানে পঞ্চম ভাবে রাহু থাকার জন্য পেটের কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে, আপনার মাইন্ড কিন্তু খুব উড়ুড়ু হতে পারে, এই ব্যাপারে একটু সাবধান হবেন, না হলে কিন্তু পঞ্চম ভাবে রাহু কিন্তু আপনার সার্বিকভাবে টেকনিক্যাল বুদ্ধি দেবে, যে বুদ্ধির দ্বারা আপনি জীবনে অনেক কাজে সফলতা লাভ করবেন, অনেক দিক থেকে অর্থ লাভ করতে পারবেন। অর্থ লাভের জন্য যে টেকনিক্যাল বুদ্ধির প্রয়োজন হয় সেই টেকনিক্যাল বুদ্ধি আপনি প্রয়োগ করতে পারবেন। রাহু যেহেতু পঞ্চম ভাবে রয়েছে সেই জায়গাগুলো কিন্তু শুভ প্রভাব দেবে। অন্যদিক থেকে ফোর্থ হাউসে শনি 30শে জুন থেকে, কাল থেকে অলরেডি কিন্তু বক্রি হয়ে যাচ্ছে, 30শে জুন থেকে এখানে 15ই নভেম্বর পর্যন্ত বক্রি থাকার জন্য বৃশ্চিক রাশি বা লগ্নের মধ্যে ফোর্থ হাউসে যেহেতু বক্রি থাকছে, পরিবার কেন্দ্রিক একটু চাপ তৈরি হবে, মন মানসিকতার মধ্যে একটা বিষণ্ণতা ফিল করবেন। তো এই বিষণ্ণতা থেকে একটু কাটিয়ে তুলতে চেষ্টা করুন, সকাল সকাল উঠে পড়ুন, যোগব্যায়াম করুন, একটু পরিশ্রম করুন, নিজেকে একটু রুটিন মাফিক চলার চেষ্টা করুন, ডিসিপ্লিন ওয়েতে চলার চেষ্টা করুন, অর্থাৎ নিজের মনের মধ্যে পিউরিটি রাখুন, পেশেন্স রাখুন এবং পারসিস্টেন্ট রাখুন। অর্থাৎ আপনার ধৈর্য, আপনার মনের মধ্যে পবিত্রতা এবং অধ্যাবসায়, এই তিনটে জিনিসকে আপনি মনের মধ্যে পুষে রাখুন। ধৈর্য রাখতে হবে, পেশেন্স ছাড়া কিন্তু কোনো কিছু হবে না। আপনার মনের মধ্যে পবিত্রতা রাখতে হবে এবং আপনার অধ্যাবসায় রাখতে হবে এবং সার্বিকভাবে আপনাকে সমস্ত পথে ডিসিপ্লিন ওয়েতে চলতে হবে এবং হার্ডওয়ার্কিংও রাখতে হবে। ডিসিপ্লিন এবং হার্ডওয়ার্কিং দুটো জিনিস আপনার জীবনে অত্যন্তভাবে দরকার হবে। এগুলো যদি করতে পারেন তাহলে আপনার জীবনে সর্বাত্মকভাবে অনেক উন্নতি হবে, আপনার জীবনে সমস্ত সমস্যা কেটে যাবে। আপনার শনির এই পর্যায়ে আপনার জীবনে অনেক গঠনমূলক পরিবর্তন করাবে, আপনার জীবনে অনেক উন্নতি করাতে সাহায্য করবে। তাই এই জায়গাটাকে অবশ্যই আপনারা কাজে লাগান, উন্নতি করুন, দেখবেন আপনার জীবনে সর্বাত্মকভাবে অনেক শুভ প্রভাব আপনি কিন্তু ডেফিনেটলিভাবে লাভ করবেন। বোঝা গেল কি বললাম? এবং অবশ্যই প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেবেন, নতুন কোনো স্কিলকে অ্যাকোয়ার করতে চেষ্টা করুন, নতুন কোনো স্কিল শিখতে চেষ্টা করুন, যোগব্যায়াম, মেডিটেশন এবং নিজের পরিশ্রম, হার্ডওয়ার্কিং, ডিসিপ্লিন পথে থাকা, এগুলো করলে আপনার এই শনি আপনার জীবনে নতুন কোনো কর্মপ্রাপ্তি, কর্মের উন্নতি এবং আপনার জীবনের অর্থ, আপনার জীবনে সার্বিকভাবে জীবনে উন্নতি করতে সর্বাত্মকভাবে সাহায্য করবে। এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা মনকে ছুঁতে পারলো, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই যে অনুষ্ঠানটি শেষ করছি এবং ডেফিনেটলি প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে কিন্তু পুজো দেবেন, এটা কিন্তু ভুললে আপনার চলবে না। তাহলেই দেখবেন আপনার জীবনের সার্বিক সমস্যা কিন্তু অনেকটা দূরীভূত হয়ে যাবে। এগুলো আপনাকে করতে হবে। এবং আপনার বাচ্চার যদি শনি সংক্রান্ত কোনো সমস্যা থাকে, যদি আপনার বাচ্চার যদি বড় রকমের কোনো সমস্যা থাকে, সেগুলো কিন্তু সঠিকভাবে আপনাকে রেকটিফিকেশন করতে হবে। রেকটিফিকেশন করলে আপনার জীবনে কিন্তু অনেক সমস্যাকে কাটিয়ে দেওয়া যেতে পারে। এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই জন্য অনুষ্ঠানটি শেষ করছি।